Hi guys, welcome back to my YouTube channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই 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 ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে যখন আমি বাড়িতে ছিলাম তখন দেখো একটা মাঠে চলে গেছি, আমাদের স্কুল মাঠ বলে এটাকে। তো সেখানে আমি স্কুটি চালানোটা প্র্যাকটিস করছিলাম, এরপরই ঘটে যায় একটা দুর্ঘটনা। তো সব কিছু দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাকই চালাচ্ছি। তারপর আমি জাস্ট স্কুটিটা মানে স্লো করে স্কুটি থেকে নেমে একটা পা দিয়ে দাঁড়িয়ে থাকি। তারপর হঠাৎ করে মনের ভুলে আমি হ্যান্ডেলে হাত দিয়ে দিই, আর হাতের চাপের জন্য স্কুটিটা কিন্তু দৌড়াতে থাকে। আর স্কুটি জানো যে স্পিড কিন্তু কন্ট্রোল, মানে ওই প্যানিকের মুহূর্তে আমি কন্ট্রোল করতে পারিনি কো, উল্টে আরও স্পিড বাড়িয়ে দিয়েছি ব্রেক ধরার জায়গায় দিয়ে। তারপর আমার প্রচণ্ড লাগে পায়েতে, তারপর থেকে কোনো ভিডিওই তাই জন্য আমি বাড়িতে করতে পারিনি। চালাচ্ছিলাম ঠিকই, কিন্তু ওই যে দুর্ঘটনা ঘটার ছিল তো সেটাই ঘটেছে। গাড়িটার ছোট্টখাট্ট কিছু প্রবলেম হয়েছে, যদিও গাড়িটা ফ্রি সার্ভিসে রয়েছে, তার জন্য মানে বেঁচে গেছে আর কি। আর আমার কিন্তু প্রচণ্ড লেগেছিল, পুরো ডান দিকের পায়ের পোর্শনটাতে পুরো রক্ত জমে গিয়েছিল। সেই সব মোটামুটি ঠিক হতে অনেক, এখনও ঠিকঠাক মানে ঠিক হয়নি কো, এখনও ব্যথা, এখনও ফোলা ভাব, এখনও রক্ত জমার দাগ রয়েছে। তো যাই হোক, স্কুটি ফুটি শিখতে গিয়েছিলাম, মোটামুটি আশা করছি শিখে গেছি। তারপর নেক্সট বার চালাতে গেলে কিন্তু ওটা অবশ্যই মাথায় রাখবো যে যখনই স্কুটি থেকে নামবো তখন কিন্তু স্কুটি স্টার্ট বন্ধ করে দিয়ে তারপর লোকের সঙ্গে কথাবার্তা বলবো। তো দেখে নাও, এই কালারের স্কুটিটা আমি নিয়েছি। ঠিকই চালাচ্ছিলাম, কিন্তু জানি না কিভাবে কি আমার সাথে হয়ে গেল ফট করে। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে চলো এবার বাড়িতে ফেরা যাক। যেহেতু আমি ভাজা পিঠে খেতে ভীষণ ভালোবাসি, আর মায়ের কাছে এসেছি যখন মা তো সব কিছু করে খাওয়ানোর চেষ্টা করবি ওই কটা দিনের ভেতর। তো সেরকমই একটা ছোট্ট দিন বার করে মা করছে আমার জন্য ভাজা পিঠে। আমি সব পাকিয়ে দিয়েছি আর মা ভাজছে। মায়ের শরীরটাও সেরকম ভালো ছিল না। তো যাই হোক, আর দেখো এদিকে মটর ছোলা ভেজানো রয়েছে, ফুচকা বানাবো বলে ভেবেছি, যদি ভিডিও করতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপর চলে এসেছি মায়ের ছোট্টখাট্ট একটা বাগানে। মা আগে করতো, এখন শরীরের জন্য অনেক কিছুই পারে না। দেখতে পাচ্ছ কুল লঙ্কা ধরেছে প্রচুর প্রচুর কুল লঙ্কা। এক ইউটিউবের কাকিমণি বলি আমি তাকে, তো উনি খুব কুললঙ্কা খেতে ভালোবাসেন। বলেছিলাম যে যদি কোনো দিন দেখা হয় তাহলে অবশ্যই দেবো, তো নিশ্চয়ই দেবো। তো প্রচুর কুললঙ্কা আছে দেখতে পাচ্ছ। আর মায়ের না প্রচুর গাঁদা ফুল হয়েছিল। অন্য অন্যবার আরও বিভিন্ন ধরনের গাছ বসাতে পারি, কিন্তু এবার যেহেতু আমি ছিলাম না, তো নিয়ে আসার লোকটা ঠিক পাইনি বলে তাই হতে পারেনি। আমি দেখো সেই বসিয়ে দিয়ে এসেছিলাম ফুলকপি বাঁধাকপি, তার মধ্যে দু তিনটে হয়েছে আর বাকিগুলো মরে গেছে। মায়ের যেহেতু ক্রম মানে কোমরের প্রবলেম আছে, মানে বসতে পারে না, কোমরের যন্ত্রণা হয়, তার জন্য কিন্তু খুব বেশি কিছু এবারে করতে পারেনি কো।
বলি আগে শরীর ঠিক লাগবে তবেই কাজ করবে, তো তার জন্য যেটুকু যা হয়েছে ওই হয়েছে। আর দেখো জবা ফুলের গাছটাতে কত কত জবা হয়েছে, মানে আমার মায়ের হাতে না মানে সোনা ফলে যাকে বলে, যা বসায় সেটাতেই কিন্তু ফুল ফলে একদম ভরে যায়। তো এরকমই। আর এদিকে একটা রয়েছে হাজারে গোলাপ। এই গোলাপটা আগেও তোমাদেরকে বলেছি, আমি একজনের বাড়ি থেকে মানে পিকনিক করতে গিয়েছিলাম, দিয়ে আমরা সবাই প্রত্যেক একটা ডাল ডাল আর কি কেটে নিয়ে এসেছিলাম, সরু ডাল। তো সেই সরু ডাল কারোর হয়নি কো, কিন্তু আমার মা এমনভাবেই বসিয়েছে যে ঠিক হয়েছে। আর ওই দেখো পেয়ারা ধরেছে, দুটো পেয়ারা আমরা অলরেডি খেয়ে নিয়েছি, আর দারুণ মিষ্টি আর প্রচণ্ড নরম। আরও দুটো তিনটে ধরেছে, তো ওগুলো বড় হলে আর মনে হয় আমি খেতে পারবো না, কারণ আমাকে তো চলেই যেতে হবে। আর দেখো আমের প্রচুর বকুল এসেছে, কিন্তু বাবা কি করেছে গাছের ডালগুলো একদম ওপর দিকে বেঁধে দিয়েছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ওপর দিকে কিন্তু অনেক বকুল এসেছে। আর দেখো এদিকে হচ্ছে সাদা ডিমে বেগুন গাছ, এই সবে বেগুন ধরতে শুরু করেছে। আর এটা হচ্ছে পেঁপে গাছ। পেঁপেগুলো এত সুন্দর মানে শেপের না, অনেকের লম্বা পেঁপে দেখেছি, অনেকে গোল পেঁপে দেখেছি, এটা হচ্ছে ঠিক লাউয়ের মতো, কি দারুণ দেখতে, মানে দেখলে আর তোমার খেতে ইচ্ছা করবে না, মনে হবে যেন দেখতেই থাকি তাকে, কাটতে তোমার ইচ্ছা করবে না। আর এই হচ্ছে কাগজি লেবুর গাছ। তো এই তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই লিখে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।